ভালোবাসার মানুষকে আকাশের চাঁদ তারা এনে দেওয়ার প্রতিশ্রুতি অনেকেই দিয়ে থাকেন। তবে প্রিয় তারকার নামে চাঁদের মাটিতে জমি কেনা কিংবা তার নামে আকাশের তারার নাম নিবন্ধনের মতো পাগলামি একমাত্র কিং খানের ভক্তদের পক্ষেই সম্ভব। বলিউডের বাদশাহ শাহরুখ খান, যিনি শুধু একজন অভিনেতা নন, কোটি মানুষের হৃদয়ের সম্রাট। তার হাসি, তার সংলাপ, তার চোখের সেই এক ঝলক, সবকিছুতেই পাগল হয়ে যায় ভক্তরা। তবে শাহরুখের এক নারী ভক্তের ভালোবাসা যেন আকাশ ছুঁয়েছে। প্রতি জন্মদিনে তিনি শাহরুখ খানের নামে জমি কেনেন চাঁদে। শুধু তাই নয়, সেই জমির মালিকানার সার্টিফিকেটও নিয়ম করে পাঠিয়ে দেন শাহরুখের কাছে। দুই হাজার নয় সালে এক সাক্ষাৎকারে শাহরুখ খান নিজেই এই অবিশ্বাস্য ঘটনার কথা জানান। তিনি বলেন, একজন অস্ট্রেলীয় নারী আছেন যিনি প্রতি বছর আমার জন্মদিনের চাঁদে আমার নামে ছোট্ট একটি জমি কেনেন। তিনি লুনার রিপাবলিক সোসাইটি থেকে জমির সার্টিফিকেট পাঠান, আর সঙ্গে থাকে রঙিন ইমেল, যার এক লাইন লাল আর এক লাইন নীল। এই অসাধারণ ভক্তের নাম স্যান্ডি। ভালোবাসায় এতটাই নিবেদিত তিনি দুই হাজার দুই সালেই শাহরুখের নামে বৃশ্চিক রাশির একটি তারার নামও নিবন্ধন করেছিলেন তিনি। অর্থাৎ চাঁদ হোক বা তারা, আকাশের প্রতিটি উজ্জ্বল বিন্দুতেই যেন জ্বলজ্বল করে শাহরুখের নাম। শাহরুখ খান এই ভালোবাসা পেয়ে কৃতজ্ঞতার সঙ্গে বলেছিলেন, ভক্তদের কাছ থেকে এমন ভালোবাসা পাওয়া আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। দুই নভেম্বর কিং খানের ষাটতম জন্মদিন। উনিশশো পঁয়ষট্টি সালে নয়াদিল্লিতে জন্ম নেওয়া এই কিংবদন্তি অভিনেতা তিন দশকেরও বেশি সময় ধরে রাজত্ব করেছেন বলিউডে। দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে থেকে পাঠান প্রতি প্রজন্মের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছেন তিনি। আর তার ভক্ত স্যান্ডি যেন প্রমাণ করে দিয়েছেন, ভালোবাসা শুধু পৃথিবীর নয়, আকাশেরও হয়। Afia Akter, Dhaka watch.